ধর্মীয় শিক্ষক, আপনার যুদ্ধ শেখার শিক্ষক, ফুটবল খেলার কোচ, কবি হওয়ার কোনো শিক্ষক নেই। একমাত্র প্রকৃতিই প্রতিটি কবির শিক্ষক।
Right right all right.
প্রকৃতি ছাড়া, ঈশ্বর প্রদত্ত বরপুত্র ছাড়া, প্রকৃতির বরপুত্র ছাড়া কেউ কবি হতে পারবে না, হয়নি। যদি কেউ বলে এটা আমি মানব না, মিথ্যা। নজরুল দুঃখমিয়া থেকে যে কবি হয়েছিলেন, কেউ তাকে ওই রুটির দোকানে প্রেরণা দিতে এসেছিল না, কেউ তাকে শিক্ষা দেয় নাই যে পুঁথি পাঠ করো, পুঁথি থেকে তুমি দুটো ছড়া লিখে ফেলো। তিনি নিজে নিজেই প্রকৃতি তার উস্তাদ, এভাবেই শিখেছেন। আমিও আমাকে মনে করি আমার প্রকৃতি আমার শিক্ষাগুরু, এই সুমনের শিক্ষাগুরু প্রকৃতি। আমি তার উস্তাদ নই। সৃজন সুজন আছে এখানে ভিডিও করছে, সেও কবি, তাকেও আমি শিক্ষা দিতে পারিনি, সে তার মতোই শিখছে। তার উস্তাদ প্রকৃতি, আমার উস্তাদের প্রকৃতি, আমরা সকলেই প্রকৃতির সন্তান। আমরা হ্যাঁ
জীবন ভূত থেকে লেখা, জীবনের লেখা জীবন ভূত থেকে আসে। তারপরেও আমি যেহেতু কবি ওটার গল্পে অনেকের গল্প শুনেছি, কারো কারো ব্যক্তি হিসেবে অনুপ্রেরণা থাকে, সাহচর্য থেকেও আসে। কবিদের সাথে সবসময় আড্ডা দিতে দিতে সাহচর্য পেতে পেতে সেও কবি উঠছে, মানে তারও মনের মধ্যে মানে এমন একটা ভাবনা এসেছে যে আমি একটু চেষ্টা করি। এভাবে হয় অনেকের।
এখন
আমাদের কবি কিন্তু সেভাবে হন নাই, আমাদের কবি অন্যভাবে অনুপ্রেরণা পেয়েছেন।
না শুনুন, আমি আমি অন্যভাবে অনুপ্রেরণা পাইনি, আমি বাধা বিপত্তি থেকে কবি হয়েছি এটা বলতে পারি। কেউ প্রেরণা তো দেয়নি আমাকে, আমার পরিবার কবি না হওয়ার জন্যে চেষ্টা করেছে, আমাকে
উল্লেখযোগ্য বাধাগুলা।
সেটা সেটা হচ্ছে সাহিত্য চর্চার জীবন বোধের ক্ষেত্রে, জীবনে চলার পথে সেটা থাকে।
এমবিবিএস ডাক্তার করার কথা ছিল। আমি আই আইএসসিতে আইএসসিতে যখন ভর্তি হয়েছি তখন আমাকে বলা হয়েছে কবিতা চর্চা করা যাবে না, কবি কারা, যারা সমাজের অবহেলিত উপেক্ষিত মানুষগুলো। আমি যখন বিয়ে করেছি সেদিন থেকে স্ত্রী আমার কবিতার পাণ্ডুলিপি পড়া দূরের কথা, দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে, অন্য কিছু করো, ব্যবসা করো বা চাকরি করো, কিন্তু কবি হয়েও না।
সম্পূর্ণ প্রশ্ন, বর্তমানে কি অবস্থা?
কবি হওয়ার জন্য কেউ প্রেরণা দেয় না, কবি হওয়ার জন্য আমাদের দেশে অন্তত তাকে বাধা দেওয়া হয়, কবি হয় না। আমরা বাধা বিপত্তি ডিঙিয়েই কিন্তু কবিতা লিখি, বাধা বিপত্তি ডিঙিয়েই আমরা কবি নামটুকু পেয়েছি।
এক্স্যাক্টলি, একেবারে হয়েছে, একবারে হয়েছে, এইবার হয়েছে।
তবে কবি কতটুকু হতে পেরেছি, কবিত্ব কতটুকু ধারণ করতে পেরেছি, এটা কিন্তু অনেক গভীর বিষয়। আমার জ্ঞানের পরিধি খুবই নিম্নমানের, একেবারে বিন্দু বলা যেতে পারে। বিন্দু থেকে বৃত্তে ধাবমান আমরা প্রতিদিনই যাই। আমরা আসলে ডানা হতে এক উড়ন্ত বিহঙ্গ, নিশিদিন চলেছি সমুখ পানে, পিছু টানে করিনি তো যাত্রা ভঙ্গ। ওই যাত্রা ভঙ্গ না করে আমাদের লেখনী চালিয়ে যাচ্ছে কবিরা। যত বাধাই আসুক আমরা এগিয়ে যেতে চাই, কিন্তু কবিত্ব ধারণ করা খুব কঠিন।
যাক, আমাদের কবি কবি।